নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, সুজাতার ঘর সংসার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা তো দেখছো 2-3 বছর ধরে জিতমের পরিবার এবং চিংকিপালের পরিবার কি হারে ওইটিতে নোংরামিটা করছে। জিতম এত নোংরামি করছিল, এত নোংরামি শুরু করেছিল, প্রশাসন বাধ্য হয়েছে ওর চ্যানেলটাকে বন্ধ করতে। এখন জিতমের নোংরামি বন্ধ, কিন্তু চিংকি পাল কিন্তু বন্ধ করছে না। চিংকি পালকে কিন্তু প্রশাসন থেকে বলেই দিয়েছে যে তুমি ভিডিও করবে না, কিন্তু উনি এমন ডেসপারেট মহিলা, উনি কারোর কথা শুনছে না। তোমরা বলতে পারো যে তোমাদের যে সঙ্গীতা দিদিভাই, ওনার তো সাথ দিয়েছে। সঙ্গীতা দিদিভাইয়ের মহিলাদেরকে সাথ দেবারই কথা, উনি এমন একটা কাজ করে মহিলাদের পাশেই দাঁড়িয়েছে। আর এই যে চিংকি পাল, সেই ধরনের মানুষ না, এখন উল্টি উল্টো কাজ করছে। মেয়েটাকে কোনো সময় তার মাসির বাড়ি পাঠাচ্ছে, ভিডিওর নাম করে কন্টেন্ট ছুড়ে দিচ্ছে। মেয়েটাকে কোনো সময় লাইভে বসিয়ে জিতামদের বাড়ির নিন্দ করাচ্ছে। মেয়েটাকে কোনো সময় বলছে বাবা আমাকে রেপ করতে এসছে, বাবা আমাকে জড়িয়ে ধরেছে। তো এগুলো কি কন্টেন্ট ছুড়ে দেওয়া না? আর কিছু ভিউয়ার্সরা আছে বোকার মতন, সেইগুলো শোনার জন্য হাঁ করে থাকে। আর কিছু বুঝদারও ভিউয়ার্সরা আছে যারা এখন বিরক্ত হয়ে গেছে। তোমরা বলতে পারো চিংকি পালের ভিডিওতে কি ভালো দেখিয়েছে ও এই 2-3 বছর ধরে? কারিখানে ছেলেদের নিয়ে ঘরে ঢোকাতো, নিজের মেয়েকে লেলিয়ে দিত। পরিষ্কার কথা এখন বলছি, ছেলেদেরকে নিজের মেয়ের কাছে লেলিয়ে দিত। এরকম মা তোমরা দেখেছো? এক একদিন এক একটা ছেলেকে জোগাড় করে নিয়ে মেয়ের কাছে দিত। মেয়ে খুশি থাকবে, এক একটা ছেলে দিলে মেয়ে, আমার মেয়ে খুশি থাকবে। আর মেয়েও খুব খুশি, মেয়েও ঠিক করতে পারছে না কোন ছেলের সাথে থাকবে। কোনো সময় বলতো জিতমের কাছে থাকবো, কোনো সময় বলতো আর কার কার সব নাম বলতো তাদের কাছে থাকবো। মেয়েও কিন্তু ধোয়া তুলসী গঙ্গার জল না, মেয়েও নোংরা মায়ের মতন। মা যেরম নোংরা মেয়েও সেরম নোংরা। এবং মা যার সাথে থাকে স্বামী বলে রেখেছে সেই লোকটাও নোংরা। নোংরা যদি না হতো ওই মেয়েটা, ওই চিংকিপালের মেয়ে ঝিমি, এত বড় নোংরা কথা বলাতেও তারপরেও সোনা মোনা করে কোলে তুলে নিচ্ছে। তার মানে কি ঘটনাটা কি সত্যি? সত্যি বলে ওই লোকটার গায়ে লাগেনি, চিংকি পালের সেকেন্ড যে হাজবেন্ড। যদি গায়ে লাগতো তাহলে এই মেয়েটাকে কোলে তুলে বসিয়ে রাখতো না। লোকটাও ভালো না, চিংকি পাল যার সাথে থাকে।
এই চিংকি পাল এত নোংরা, এত সাংঘাতিক, একটি ছেলের মাথাও ফাটিয়ে দিয়েছিল, হাত ফাটিয়ে দিয়েছিল, রক্ত বের করে দিয়েছিল, সেটাও ক্যামেরা করে দেখাতে হয়েছে। চিংকি পাল জানে আমার ভালো কিছু নেই দেখানোর, এইগুলো দেখিয়েই আমি পয়সা রোজগার করব। মেয়েকে দেখাবো, মেয়ে কি কি করছে সেইগুলো তুলে ধরবো, আমি কি করছি আমিও ক্যামেরা খুলে বলবো হ্যাঁ আমার মেয়ে ঠিক বলেছে, আমি যেই লোকটাকে পরে বিয়ে করেছি সেই লোকটা ওর সাথে নোংরামি করতে গেছে। ও এই করেই পয়সা রোজগার করতে এসছে বন্ধুরা। যার জন্য প্রশাসন থেকে বলে দিয়েছে যে আপনি ভিডিও করবেন না, কিন্তু উনি বন্ধ হচ্ছে না। উনি লাইভে বসে একরকম কথা বলবে, ভিডিওতে একরকম কথা বলবে। তোমরা অনেকবার দেখেছো ওর ভিডিওতে ওর ফ্যামিলি শুধু তুলে আনবে, এক এক সময় এক এক রকম কথা বলবে। বোন ছিল ওই টিপালের সাথে, ওর হাজব্যান্ডের সঙ্গে, এর সঙ্গে, ওর সঙ্গে, দুনিয়ার লোকের সঙ্গে ওই লোকটা ছিল। লোকটাও সেরকম, লোকটার চরিত্র খারাপ বলেও বলেছে, এরও চরিত্র খারাপ। শুনেছি তো নাকি ঘুগনি ফুগনি বিক্রি করতো, একে মাসি বলতো ওই যে টিপাল, যে ওর কাছে ওকে বিয়ে করেছে। তো মাসির মতন লোককে যদি বিয়ে করে, আর মাসির পেটে একজন আছে ঝিমি, তার দিকে নজর যেতেই পারে, না যাবার কিছু নেই। মাও বলেছে, মেয়েও বলেছে, তোমরা সবই জানছো। তা এইগুলো শুনে শুনে না বন্ধুরা আর ভালো লাগছে না। তা আমরাও এখন উঠে পড়ে লেগেছি এই চ্যানেলটা বন্ধ হোক। এই চ্যানেলটা না বন্ধ হলে না মানুষের না মানে ইউটিউব খুললেই এই মহিলাটার মুখ, এই মেয়েটার মুখ, এরা দুজন মা আর মেয়ে, আর ওই ওর যে সৎ বাবা, বাবা তো না, ওই লোকটার কথাই বলছি, চরিত্রহীন লোকটার কথা বলছি। এরা সবকটাই চরিত্রহীন, কেউ ভালো না। ওদের মুখ দেখতে হচ্ছে, ওদের মুখ দেখলে না বিরক্ত লাগছে। ওই যে আর কদিন ধরে যে ওদের মুখ দেখছি না, ওই যে ঝিতমদের ফ্যামিলিকে দেখছি না, সত্যি করে বলছি বন্ধুরা, মন থেকে বলছি, ভালো লাগছে। আর আমি কোনো দিন এই ফ্যামিলিগুলোকে সাপোর্ট করিনি, তাও মাঝে ঠাড়ে ঠুরে ওই মেয়েটার হয়ে একটু কথা বলেছিলাম, কেন ভাবতাম ওর বয়সী মেয়ে তো আমার ঘরেও আছে, মায়ের জায়গা দিয়ে ভেবে ভিডিও করেছিলাম। কিন্তু না, এ সেই মেয়ে না। তোমরা বলো তো, এখনও অবধি ছোটো বয়সে অনেক মেয়েরা বিয়ে করছে, কি সংসার করছে না? তোমরা বলো তো, করছে তো? কে বলছে করছে না? ছোটো মেয়েরা বিয়ে, ছোটো বয়সে বিয়ে করে সংসার করছে, আসল তা নাই, মেয়েটা পুরো মায়ের মতন হয়েছে। মানে আজ এই ছেলে কাল ওই ছেলে, যেটা ঝিতমের মধ্যে আছে এই মেয়েটার মধ্যেও আছে। কোন ছেলেটাকে নিয়ে থাকবে ঠিক করতে পারছে না। মানে এগুলো কিন্তু নেশা, ছেলের নেশা। ওর মাকে তো দেখেছো তোমরা ভিডিওতে, দিনের পর দিন ছেলে ধরে ধরে ঘরে নিয়ে আসতো, মেয়েকে খুশি করাতো, যেন মেলা থেকে পুতুল কিনে দেয় না মেয়েকে খেলার জন্য, তা ছেলে ধরে ধরে নিয়ে আসতো। এই মহিলাটাও নোংরা, না হলে মেয়েকে এরকম ছেলেদের সাথে মিশতে দিতে পারে? দেখেছো তো কত বাজে বাজে বন্ধু বান্ধব কত নোংরাভাবে ভিডিও ছেড়েছে। আর মা আর মেয়ে, আর ওই যে ওনার যেই লোকটা ওর ঘরে থাকে, যেই লোকটা মানে স্বামী না, আমি স্বামী বলবো না, যেই লোকটা ওর ঘরে থাকে, নাহলে এরকম নোংরামি করতে পারে লোকটা থাকাকালীনই? ওই লোকটা, এরা তিনজনেই ভেবে নিয়েছে, ওই লোকটা ভেবেছে আমি নায়ক, আর ঝিমি আর চিংকি পাল ভেবেছে আমরা দুজন নায়িকা, আমরা যা করব মার্কেটে ইউটিউবে তাই আমার বেচা হচ্ছে, পয়সা রোজগার হচ্ছে।
তা আমি সঙ্গীতা দিদিভাইকে বলবো যে দিদিভাই, এই নোংরাগুলোর চ্যানেল তুমি বন্ধ করে দাও। যেরকম ওই নোংরা জিতামের পরিবারকে দিয়েছো, আর এই চিংকি পালের পরিবারকেও তোমরা চ্যানেলটা বন্ধ করে দাও দিদিভাই। আমি সঙ্গীতা দিদিভাইকে হাত জোর করে বলছি, এদেরকে আর নেওয়া যাচ্ছে না, এত নোংরা এরা। যেরকম ওই টিপাল, যেরকম চিংকি পাল, সেরকম এই ঝিমি, এই তিনজনেই নোংরা। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা প্রতিবাদ করো। কিভাবে করবে? বা তুমি বলতে পারো তোমার দিদিভাইয়ের সাথে আমরা কিভাবে কথা বলবো। দিদিভাই একটা চ্যানেল খুলেছে, এই প্রতিবাদ মানে যাদের ইচ্ছা, মানে মনের ভাব প্রকাশ, যাদের মনের মানে ওনাকে কিছু প্রশ্ন করার থাকবে, বলার থাকবে, সেখানে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো এবং দিদিভাইয়ের চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। তাহলে কি হবে, তোমাদের সুবিধা হবে, চ্যানেলটাকে আর খুঁজতে হবে না। আমার কমিউনিটি পোস্টে যাবে বন্ধুরা, গিয়ে দেখবে সঙ্গীতা চক্রবর্তী বলে একটি চ্যানেল আছে। তোমরা ওইখানে গিয়ে মানে অনুরোধ করে বলছি, এটা তোমরা পারবে, ভিউয়ার্সদের বলছি, তোমরা গিয়ে ওই দিদিভাইকে লেখো যে চিংকি পালের আর ঝিমি আর টি পালের এই তিনটে চ্যানেল অফ করে দিক, যেরকম ঝিতমদের পরিবারকে দিয়েছে, এই নোংরা নোংরা ফ্যামিলিকে অফ করে দিক। এদের নোংরামি করে পয়সা রোজগার করার নেশা হয়ে গেছে, এরা নাটক করতে পারে, এরা সবার কাছে শুতেও পারবে, মানে শোয়ার মুখে বলা যায় শোয়া তাই একই বলে দিচ্ছে, দেখছো না ঝিমি ওই লোকটা নাকি ওর কাছে শুতে এসেছিলো, তাহলে এর থেকে আর বড় কী হবে? এর থেকে বড় কথা কী আছে? এর থেকে নোংরা কথা কী আছে? মুখে বলা যায় আর করা তো একই। তো বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বড় করবো না। এদের চ্যানেল বন্ধ হোক, জিতমদের মতন এদের তিনটে চ্যানেল বন্ধ হোক, এই ঝিমি, চিংকি পাল আর টিপাল। তো তোমরা ওই সঙ্গীতা দিদিভাইকে গিয়ে কমেন্ট করো। ভিউয়ার্সদের বলছি, তোমাদের হাত জোর করে বলছি, এই নোংরাগুলোকে ইউটিউব থেকে হাঁটাও, নাহলে তোমরাও টেনশানে থাকো, এই কি হলো না হলো, এরা নাটক করছে আর তোমরা সত্যি ভেবে নিচ্ছ। এরা সম্পূর্ণ নাটক, নাটক করে করে নোংরামি করে করে দেখিয়ে, কারণ মাথা ফাটিয়ে দেখাচ্ছে, কারণ এই সব ক্যামেরা তুলে দেখাতে হবে, এগুলো না দেখালে তোদের পয়সা রোজগার হবে না। তাই আমি এখানে রাখছি বন্ধুরা, এই নোংরা ফ্যামিলিটাকে এবারে বন্ধ করা দরকার। এই ঝিমি আর চিংকি পাল আর টিপালের এই তিনটে চ্যানেল যেন বন্ধ হয়। এ কারোর কথা শুনছে না, মহিলাটাকে নিজে নিজে কি একেবারে ভাবে যে আমার মতন বিশ্ব সুন্দরী, আমার মেয়ের মতন বিশ্ব সুন্দরী আর কেউ নেই। তো এখানে রাখছি বন্ধুরা, তোমরা সঙ্গীতা দিদিভাইয়ের চ্যানেলে গিয়ে কমেন্ট করো, তাহলে উনি শুনবে যে ভিউয়ার্সরাও চাইছে না, আমরা তো ক্রিয়েটার, আমরা তো বলছি, তোমরাও বলো এই চ্যানেলটা বন্ধ হোক। তো রাখলাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু।